হচ্ছে আপনার জি গলায় কাজ করা আপনার কটনের মধ্যে।
গলায় কাজ করা। ওরে দেখেন কাটওয়ার্কের ড্রেসগুলো দেখেন কত সুন্দর, প্যানেলে কাটওয়ার্ক এবং গলায় দেখেন কি গর্জিয়াস কাজ করা।
জি সুতি
হ্যাঁ,
কটন।
নায়রা নায়রা সিকোয়েন্স,
জি নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স দেখেন
জি ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার 570 টাকা।
570 টাকা পেয়ে যাবেন।
জি সুতি সালোয়ার আরি কাজের মধ্যে,
এই দেখেন এই উইল সুতোর ডিজাইন,
এটা আপনার হুইল আরির মধ্যে। জি এটা আপনার 470 টাকা।
এটা 470। এটা কিন্তু দেখেন ইন্ডিয়ান গোল্ড না, এই যে সব, এই দেখেন এই যে কত সুন্দর দেখেন কাটো।
সব মাল তো খুলে দেখান সম্ভব না, যারা ভিডিও কলে নেয় তাদেরকে দেখেন সুন্দর গাছ 380 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী, আর মাধবদী হলো পাইকারি থ্রি পিসের মার্কেট। হ্যাঁ, তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পাইকারি পেয়ে যাবেন। নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত, কাপড় তৈরি হয় হলো নরসিংদী জেলায়। তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন কম দামে ভালো মানের থ্রি পিসগুলো। এগুলো সব ইনটেক কোয়ালিটি দেখেন, সব সেটিং মাল। তো এইগুলো থেকে আপনারা পাইকারি নিলে তুলনামূলকভাবে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। এই দেখেন, এই বর্তমানে আপডেট যে কালেকশনগুলো সেগুলো এই দোকানে পেয়ে যাবেন পাইকারি। তো আমি আপনাদের সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো তার মধ্যে এই একটা দোকান, এখান থেকেও আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের কালেকশন পাইকারি পেয়ে যাবেন, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। দেখেন হাজার হাজার থ্রি পিস বিভিন্ন কালার এবং ডিজাইনের। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
জি আমার দোকান হচ্ছে ইসলামিয়া বস্ত্রালয়, সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
দোকানের নামটা ইসলামিয়া, তাই না?
জি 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 ইসলামিয়া
ইসলামিয়া বস্ত্রালয়। আচ্ছা আচ্ছা, একদম মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই, একদম সোনার
বাস স্ট্যান্ডের সাথে।
মসজিদের পাশে
বাংলা মার্কেট মসজিদের সাথেই। তারপর যদি কেউ চিনে না আসতে পারে, বাস স্ট্যান্ডে শুধু আপনার কল দেয়, রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি অবশ্যই।
আর কন্ডিশন নেওয়ার ব্যবস্থা আছে বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি অবশ্যই কন্ডিশন নিতে পারবেন। যে যে কোনো জায়গায়
আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন? তো কত টাকা মাল হলে কন্ডিশনে ভাই?
সর্বনিম্ন 3000 টাকা নিতে পারবেন। 3000 টাকার মাল কন্ডিশন।
3000 টাকা মাল হলে কন্ডিশন দিয়ে দেবেন, 510 টাকা অ্যাডভান্স দিলে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের কিছু স্যাম্পল এবং দরদাম ডিসকাউন্টে দিয়ে দেন ভাই, একটু দামটা কমাই দিন, যা জানেন যে দেশের অবস্থা বর্তমানে।
জি অবশ্যই আমাদের এখানে রিজনেবল প্রাইসে পাবেন।
তো ভাই আমাদের স্যাম্পল দেখান এবং দরদাম বলে দিন, যাতে একটু আমার ভিউয়ার্স নিতে পারে।
জি অবশ্যই। এই যে দেখেন এই মালটা দেখেন, এটা হচ্ছে আপনার জি গলায় কাজ করা আপনার কটনের মধ্যে।
বুটিক্সের মধ্যে গলায় কাজ করা। ওরে দেখেন কাটওয়ার্কের ড্রেসগুলো দেখেন কত সুন্দর, প্যানেলে কাটওয়ার্ক এবং গলায় দেখেন কি গর্জিয়াস কাজ করা।
জি সুতি সালোয়ার, ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত।
এই দেখেন, এই দেখেন সুতির মধ্যে কিন্তু পিওর সুতির মধ্যে এগুলো,
জি একবারে সুতির মধ্যে, এটা
জামাটা কিন্তু ফ্রি সাইজ। এই দেখেন ওনাটা,
5 হাত ওড়না, নামাজি ওড়না।
কত এগুলো?
এটা হচ্ছে আপনার 490 টাকা।
490 টাকায়।
জি 490 টাকা। এটা আপনার দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আপনার 4টা করে কালার।
আচ্ছা, চারটা করে কালার।
জি এই যে আপনার প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
এই যে দেখেন, এই যে এটা পেটিটা কই ভাই?
এই যে এটার পেটিটা।
এই দেখেন এগুলো পেটি কিন্তু, এই যে এই প্রথমটা কিন্তু এই যে দেখেন, এই যে এরকম অসংখ্য ডিজাইন আছে। তারপরে এটা না ভাই, এই দেখেন এই যে আরেকটা 490।
জি জি, দুইটা ডিজাইন আছে, 490 টাকা।
এটা কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস। আচ্ছা দেখেন তারপরে এই যে
এটা আপনার সাবরি ডিজিটাল প্রিন্টের মধ্যে,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স।
এটা আপনার সিকোয়েন্স করা। জি, সিকোয়েন্স করা, ওড়নাটা আপনার সিকোয়েন্স করা।
এই যে দেখেন, এই যে এটা হলো সিল্কের মধ্যে না ভাই?
জি জি, সিল্কের মধ্যে এটা।
সিল্কের মধ্যে জামার না সিকোয়েন্স।
জি,
হ্যাঁ কত এটা?
এটা হচ্ছে আপনার 430 টাকা, 430 টাকা সিকোয়েন্স।
430। জামার না সিকোয়েন্সের কাজ
জি,
এগুলো।
এটা জি,
এই দেখেন এগুলো পেটি।
বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার।
হুম আচ্ছা তারপর দেখেন
এটা হচ্ছে আপনার মালহার সুতি সালোয়ার।
মালহার।
জি, এটা হচ্ছে মালহার
এই দেখেন যে মালহার, ফকিরের মালহার। এই দেখেন মালহার, এই যে গলাটা, এই যে সামনের পাটে যে সাইডে হাতা
সালোয়ার সুতি, অন্য বড় আছে।
মালহার। এই যে 4.75 হাতের ওড়না দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে 4.75 হাতের ওড়না। আপনি একটু ওড়নাটা ধরেন ভাই, হ্যাঁ তাহলে সুবিধা হবে। এই দেখেন মালহা, কি মালহা কত?
এটা হচ্ছে আপনার 330 টাকা।
মাত্র 330।
জি, 330 টাকা মাত্র।
মাশাআল্লাহ 330 টাকা দেখেন, কোয়ালিটি ফুল মালহার 330, এটা অনেক কম। তারপরে দেখান, তারপর কি দেখবেন? এটা
গোলজার বড় মাল,
বড় মাল গুলজার, ক্যাটালগ থাকবে
জি, এটা আপনার বড় বডি। জি, এটা ক্যাটালগ থাকবে, ব্যাক ক্যাটালগ থাকবে।
গুলজার।
জি,
দেখেন এই যে গুলজার
এটা আপনার 5 হাত ওড়না, সুতি সালোয়ার।
ফেরদৌস সুইচ লোনের
ফেরদৌসের মধ্যে এটা।
এটা হচ্ছে আপনার চায়না লোন আর কি।
China loan
এটা আপনার 370 টাকা।
370 টাকা চায়না লোন। এই যে সবগুলো কিন্তু ক্যাটালগ থাকবে।
জি, ক্যাটালগ থাকবে, এগুলো সব ক্যাটালগ থাকবে।
এই যেগুলো সব কিন্তু ক্যাটালগ করা থাকবে, এগুলো 370 টাকা চায়না লোন।
জি জি
তারপরে দেখান কালামকারি, এগুলো
জি, এটা হচ্ছে কালামকারি।
কালামকারি অনেক বড় বড় এগুলো।
420 টাকা
এটা হচ্ছে কালামকারির মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আপনার 4টা করে কালার।
এই যে কালামকারি, হুম হুম কালামকারি
ঠিক আছে, সুতি সালোয়ার, 5 হাত ওড়না। হ্যাঁ, কালামকারি। এটা হচ্ছে আপনার 420 টাকা।
420 টাকা পেয়ে যাবেন কালামকারি।
জি, সালোয়ার হচ্ছে আপনার 2.5 গজ।
সালোয়ারটা কয় গজ? 2.5 গজ থাকবে।
জি,
এই কালামকারিগুলো পেয়ে যাবেন 420 টাকা।
এই যে কালামকারি পেটি দেখেন,
এই দেখেন কালামকারি যে ডিজাইন কালার আছে কিন্তু আরও, এই যে কালামকারি, এগুলো পেয়ে যাবেন 420 টাকা।
এই যে এটা কালামকারি, এটা কালাম
তারপরে দেখেন
এটা হচ্ছে আপনার নায়রা কটন।
এই যে নায়রা, নায়রা সিকোয়েন্স,
জি, নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স দেখেন
জি, এটা হচ্ছে আপনার 470 টাকা।
470 টাকায় নায়রা।
জি
দেখেন অনেক কোয়ালিটি ফুল এগুলো, অনেক কাজ করা। দেখেন এটা সামনে ওনা দেখান
জি জি, সুতি সালোয়ার। এই হচ্ছে আপনার ওড়না হচ্ছে 5 হাত ওড়না।
470।
এর মধ্যে কালার আছে,
হ্যাঁ, এই যে ডিজাইন দেখেন,
এই দেখেন নায়রা কালারগুলো,
এটা কালার।
এগুলো কালার আছে, ডিজাইন আছে।
এই যে এই ডিজাইন, এই যে আবার নায়রার ডিজাইন, উপরে ডিজাইন নায়রাগুলো,
জি,
এই যে ওনারা পুরো
এই যে ডিজাইন দেখেন 470।
5 হাত ওড়না। জি,
এই দেখেন, এই যে। তারপরে দেখেন
সুতি, সুতি ওইয়া সুতি কাপড়
ডিজিটাল
ডিজিটাল
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল বড় বডি,
সুতি ডিজিটাল
একদম ফ্রি সাইজ।
580 টাকা না 70 টাকা।
এটা হচ্ছে আপনার 570 টাকা।
570 টাকা পেয়ে যাবেন
জি, সুতি সালোয়ার, 2.5 গজ সালোয়ার,
ওনা 5 হাত 2.5 গজ সালোয়ার।
সুতি ডিজিটাল।
অন্য হচ্ছে আপনার 5 হাত।
এই যে পেটিটা দেখা দেন, এর মধ্যে লাইট কালার আছে, পেটি ডিবো আছে।
এই দেখেন পেটিগুলো,
এই যে উপরে
এই যে দেখেন ডিপ কালার, এই যে লাইট কালার, আর এখানে কিন্তু দেখেন ডিপ কালার।
জি,
এই যে বল, এগুলো সব বল প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো 570 টাকায়। দেখেন এই যে
এই যে দেখেন ওড়নাটা 5 হাত ওড়না।
ওড়নাটা কিন্তু বিশাল বড়, 570। তারপরে দেখেন
এটা দেখা যায় ইসলামপুরের ডিজিটাল, বিশাল বড় মাল, ওনা পুরো 5 হাত।
এটাও লোন।
তারপরে সর্বনিম্ন 4 পিস, প্রতি কালারের 4 পিস 6 পিস, এর নিচে দেওয়া হবে না।
এই যে দেখেন, এই যে
এটা হচ্ছে আপনার ইসলামপুর কোয়ালিটি,
ইসলামপুরের কোয়ালিটি বিশাল বড়,
একদম ফ্রি সাইজ, 2.5 গজ সালোয়ার।
কিন্তু অনেক বড় লোনটা। এটার নাম কি থ্রি পিসের?
ডিজিটাল প্রিন্ট
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের ভিতরে ভালোটা কিন্তু সবচেয়ে।
580 টাকা। এই যে অনেক বড় না দেখছেন,
এটাও কিন্তু দেখেন কত বড় না, অনেক কম দামে দেবে ভাইয়েরা,
ওড়নাটা ডিজাইনগুলি অনেক সুন্দর।
580 টাকা।
এটা আপনার 580 টাকা।
মাত্র 580।
জি
দেখেন
এটা পেটে দেখা দেন, কালার হবে 3টা,
ইসলামপুরের কালেকশন দেখেন,
জি,
সর্বনিম্ন 6 পিস।
6 পিস নিতে হবে না, 6 পিস নিতে হবে কিন্তু সর্বনিম্ন।
হ্যাঁ 6 পিস,
4টা করে কালার আছে।
4টা করে কালার,
জি, তিনটা চারটা
3টা কালার,
3টা কালার আছে, লাল, পাতা কালার আর কফি কালার।
কালার আছে। আপনার এমব্রয়ডারির মধ্যে কিছু মাল দেখাই।
হ্যাঁ দেখান, হ্যাঁ এমব্রয়ডারি দেখান।
এটা দুই পেটি না দিল সমস্যা নেই, 250 টাকা দাও,
এই যে দেখেন বুটিক্সের মধ্যে, লিলেন বুটিক্স,
এটা হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে প্রিন্টের মধ্যে নিলেন,
প্রিন্টের মধ্যে
250।
এটা আপনার 250 টাকা।
250 টাকা।
জি
যে কাপড়ের জামা সেই কাপড়ের ওড়না।
জি।
এটা 380 টাকা।
এই যে দেখেন
এটা হচ্ছে আপনার এসি কটনের মধ্যে হাতায় কাজ করা, হাতা সহ কাজ করা।
এসি কটনের মধ্যে হাতায় কাজ দেখেন, এই যে
জি, এটা আপনার 380 টাকা। ওড়নাগুলি হবে আপনার 4.5 হাত, ওড়নাগুলি কাজ করা।
বিজে তো নেই,
কাজ করা ওড়না থাকবে 380।
জি,
এটা দিয়ে দাও 480,
এটা হচ্ছে আপনার আরি কাজের মধ্যে,
এটা 480 টাকা।
এটা আপনার হুইল আরির মধ্যে।
এই দেখেন এই উইল সুতোর ডিজাইন,
জি,
অন্যরাও অনেক গর্জিয়াস।
উইল সুতোর আড়ি।
হুইল সুতার আরি। এটা ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ, সুন্দর।
ওই যে পেটিগুলি দেখা দেন, ওই যে পেটিগুলি এর মধ্যে কালার আছে,
এই যে
এটা আপনার 480 টাকা।
এই দেখেন এগুলো কতগুলো কালার আছে দেখেন আপনারা, এত এত কালার কিন্তু সহজে পাওয়া যায় না। তো ভাইয়েরা কিন্তু সব পেটি পেটি বিক্রি করে, অনেক ওনারা প্রস্তুতকারক।
500 টাকা। পুরোপুরি কাজ, অল ওভার কাজ, এটা
অবশ্য এই যে
এরপর
হাতায় কাজ।
এটা হলো সিকোয়েন্সে কাজ করা, হাতা সহ সব জায়গায় কাজ করা দেখেন।
হাতা সহ কাজ, হাতার মধ্যে আপনার গর্জিয়াস। জি জি, এটা ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ।
অন্যটা অনেক গর্জিয়াস, অন্যগুলো দেওয়া যায়।
এটা কত ভাই?
এটা 500 টাকা।
দেখেন এটা মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি ওনারা।
এটা হচ্ছে আপনার 500 টাকা রেটের মধ্যে।
ওনার কিন্তু ভরপুর কাজ থাকবে। এই দেখেন ওনাটা
কালার আছে প্রত্যেকটা ডিজাইন আপনার 6টা করে কালার আছে।
6টা করে কালার,
জি,
500 টাকা।
যার একটা কাপড় আছে আপনার, এটা হাতায় কাজ করা,
এটা আছে হাতায় কাজ, 420 টাকা।
420 টাকা হাতের কাছে দেখেন।
হাতায় কাজ, বডি কাজ,
এই যে একটা
আপনার ওড়না ফুল ওড়না কাজ।
420,
420।
420, এই জন্যটা
জি, এই যে ওড়নাটা, এটা আপনার 420 টাকা।
420 টাকা।
জি, যার একটা আছে আপনার, এটা আপনার গোল্ডেন আরি,
তারপরে দেখান
এটা 470 টাকা।
এটা আপনার 470 টাকা।
এটা 470, এটা কিন্তু দেখেন ইন্ডিয়ান গোল্ডেন আরি।
পুরোপুরি কাজ।
এই দেখেন নকশি কাঁথার মতো, পুরো ওড়নাটা নকশি কাঁথার মতো, এত বড় আর গর্জিয়াস কাজ।
ওড়নাটা অনেক গর্জিয়াস, মাত্র 470 টাকা।
বেডিগুলি, ওই যে বেডিগুলি গোল্ডেন।
এগুলো পেটিগুলো দেখেন, এই যে গোল্ডেন দেখেন, এই যে পেটিগুলো কতগুলো কালার।
আর ওই যে 500 টাকার মালটা বলছিলেন উপরে, ওই যে উপরের বেডিটা, এটার উপরেরটা
এই যে উপরে 500 টাকা মালের পেটি কিন্তু এই যে উপরে দেখেন, এই যে মাঝখানে। আর এগুলো 470 টাকা দেখেন, এগুলো 500 টাকা 550 টাকা বিক্রি হয়, ভাইরা কিন্তু 470 টাকা দিয়ে দেবে।
470 টাকা। জি জি জি, আপনারা ওড়নাও পাবেন এখানে, আমার কাছে কিছু ওড়নার কালেকশন আছে।
হ্যাঁ ওড়না দেখান, এটা এক কালারের ওড়না, এক কালারের সিকোয়েন্সের কাজ করা ওড়নাগুলো, আরি আরি সিকোয়েন্স।
এটা আপনার সিকোয়েন্সের মধ্যে, এক কালারের মধ্যে সিকোয়েন্সের ওড়না। জি, এটা হচ্ছে আপনার 140 টাকা।
হ্যাঁ 140,
জি, সিকোয়েন্স 140 টাকা। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আপনার সেম প্রাইসের মধ্যে, এটা আপনার আরি কাজ করা,
100,
দেবে না ভাই, খুলে যাবো
ওটা হচ্ছে সিকোয়েন্স, এটা হচ্ছে আরি কাজ করা। ওড়না আপনার অনেক বিশাল ওড়না, সেম প্রাইস 140 টাকা।
এটা আরি, এটা হ্যাঁ 140।
জি,
ওই ডাক্তার দিলে দেয় দেবে
আরেকটা ওড়না আছে আপনার,
বাকি তো না কিছু। হ্যাঁ, কারো 2 মিনিট কারো।
এই দেখেন, এই যে
এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওড়না।
এমব্রয়ডারি ওড়না কত ভাই?
জি, এটা হচ্ছে আপনার 115 টাকা।
115 টাকা এমব্রয়ডারি, 5 টাকা ওড়না দেখেন, 115 এমব্রয়ডারি।
জি, 115 টাকা।
হ্যাঁ, তারপর দেখেন,
ওই জন্য কাজ করা মাল দুইটা দিয়েছিলাম না?
মাল দিছি তো।
হ্যাঁ হ্যাঁ, এগুলি চাইবে।
এই দেখেন,
দুইটা ডিজাইন আছে এর মধ্যে, এই ডিজাইনটা দেওয়া একটা আছে, এটা বেশি আছে।
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা
সব মাল তো খুলে দেখানো সম্ভব না, যারা ভিডিও কলে নেয় তাদেরকে দেখেন সুন্দর কাজ।
না, এই যে সব, এই দেখেন, এই যে কত সুন্দর দেখেন কাটওয়ার্ক করা, এই যে গলায় কি সুন্দর কাজ করা।
380 টাকা,
জি, ওড়না ফুল ওভার
এই কত দাম ভাই?
380।
কাজ করা।
মাত্র 380-তে।
এটা আপনার 380 টাকা, মাত্র 380।
দেখেন প্যানেলে কি গর্জিয়াস কাটওয়ার্ক করা, 380।
আর অনেক কোয়ালিটি আছে, আর অনেক ডিজাইন আছে, বিভিন্ন
এই যে কোয়ালিটিগুলো দেখা দেন, এইগুলি
এই যে দেখেন 380 টাকা।
কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে।
দেখেন এই যে কত কোয়ালিটি আছে, এগুলো 380। এই দেখেন 380।
এগুলি আছে সব আছে। এই যে এটা দেখেন,
এটা কত ভাই নিচেরটা?
এটা 350 টাকা।
350ও আছে দেখেন এই যে। আর এই দেখেন এই যে কাজ 350-এ, তাও দেখেন পলি ব্যাগে কি সুন্দর করে রাখা, তাও 350।
এই যেগুলি 350 টাকা, এগুলি 350।
তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দাম।
আর এইগুলি যদি নেয় 570 টাকা।
এই যে ডিজিটাল, ডিজিটাল 570, কত কমে ভাইরা দিতেছে দেখেন সব কোয়ালিটি।
জি, ডিজিটাল প্রিন্ট এগুলো সব।
তো আপনারা এগুলো পাইকারি নিলে কিন্তু অনেক লাভ, অনেক অনেক লাভ করতে পারবেন।
570। এখানে প্রতি ডিজাইনের 4 পিস করে নেওয়া পারবে।
ডিজাইন থেকে 4 পিস নিতে হবে না ভাই, কালার সেটিং করে নিতে হবে,
এই যে আরেকটা কোয়ালিটি আছে আপনার সিকোয়েন্সের মধ্যে।
ওই আরেকটা দেন, আনকমন একটা কাপড় দেন, 300 টাকার মধ্যে
এই যে ভাই,
কালার সেটিং করে নিতে হবে।
সিকোয়েন্সের মধ্যে
এটা আপনার,
সিকোয়েন্সের এগুলো কিন্তু 350 টাকা বিক্রি করে অ্যাভেলেবেল।
আমরা 300
ভাইরা
এটা আমার এখানে
টাকা।
কিন্তু 300 টাকা দিয়ে দেবে। দেখেন এই আয়রন বাটিক বলে এগুলোকে, সিকোয়েন্সের, তাও জামা ওনা সিকোয়েন্স,
পাইবেন মাত্র 300 টাকা। জি, ওভার সাইজ এটি। জি, এটা আপনার শুধু জামার মধ্যে সিকোয়েন্স।
শুধু জামাই সিকোয়েন্স। হ্যাঁ, 300 টাকা।
জি, শুধু জামার সিকোয়েন্স।
অন্যটা বড় আছে, অন্য 5 হাত,
এটা আপনার 300 টাকা।
এই যে ওনাটা বড় সুতির মধ্যে,
অন্য 5 হাত অন্য।
সালোয়ারটা আপনার প্রিন্ট করা।
সেলোয়ারটা প্রিন্টে মাত্র 300 টাকায়, 300।
জি, সালোয়ারও প্রিন্ট, 300 টাকা মাত্র।
এই ছিল কালেকশন।
জি জি
তো ভিউয়ার্স, আপনার এখান থেকে নিলে কিন্তু কম দামে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস ওনাদের কাছে কালেকশন দেখেন, সব পেটি পেটি বান্ধা।
আবার দেখা দেন।
আপনার 4 ডিজাইন থেকে, মানে এক ডিজাইন থেকে 4 পিস নিতে হবে না ভাই।
জি জি, একটা ডিজাইনে আপনার,
দেখেন
আরেকটা আছে 300 টাকার মধ্যে, যেটা এটা
এই যে 300 টাকা, এই একটা ডিজাইন আছে কিন্তু কাজ করা 300 টাকায়। এই দেখেন এই যে এইগুলো
অন্য কাজ, ডিজাইন আলাদা।
জামায় কাজ, অন্যায় কাজ, এগুলো 300। এই যে ওড়নাগুলো দেখেন, এই যে কাজ করা ওড়নাগুলো 110, 15, 130।
যেগুলি আছে 380 টাকা আছে।
হ্যাঁ, আরও বিভিন্ন কালেকশন আপনারা আসবেন, এসেও কিন্তু দেখে দেখে নিতে পারবেন, এবং না আসতে পারলে কিন্তু বিভিন্ন কালার ডিজাইন থেকে আপনারা বেশি বেশি নিতে পারবেন।
এই যে আপনার ইয়ের মধ্যে, এই যে গোলজার মালের মধ্যে এগুলি ফেটিগুলি দেখে দেন, এটি 370 টাকা, যে কোনো মাল নিতে যায়।
এই যে গুলজার যে বলছো
এই যে এইগুলি আছে,
370 টাকা মাল দেখেন কি পরিমাণ, সব ক্যাটালগ করা থাকবে। অনেক তুলনামূলকভাবে দাম কিন্তু কম এবং ফ্রেশ কোয়ালিটি। আজকে পর্যন্তই, সবাই ভালো।
এই যে নায়রা আছে, নায়রাটা দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নায়রা দিছিল ভাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।